ভয় আল্লাহকে ভয় করতে হবে আল্লাহর মতো করে কোন সৃষ্টিকে ভয় করলে হবে না না জিনকে ভয় করবেন হ্যাঁ না আপনি মানুষকে ভয় করবেন আর না আপনার এমন ভয় কাজ করছে যে আপনার হাহাকার অবস্থা আপনার শত্রু আছে হয়তো অথবা আপনি এমন প্রতিকূল অবস্থায় জীবন জীবনযাপন করছেন নিরাপত্তাহীনতায় ভুগছেন এমন এলাকায় বাস করছেন যেখানে নিরাপদ নন হ্যাঁ আল্লাহ বলে আপনি যদি হায়াত রাখেন নিরাপদ রাখেন তো কোনো শক্তি আমাকে মারতে পারবে না যখন মারার সুযোগ ছিল তখন মারতে পারেনি আর যখন মারতে চেয়েছিল তখন মারতে পারেনি ঠিক না ইউসুফ ভাইরা মারতে চেয়েছিল মারতে পারেনি সুতরাং আমি আল্লাহর বান্দা যেমন ইউসুফ আল্লাহ আল্লাহর বান্দা মুসা বান্দা আমার ইমানকে তাদের হ্যাঁ পেছনে অনুসরণ করতে করতে আগে বাড়াবার চেষ্টা করব আল্লাহ যদি আমার হায়াত রাখেন কোন শক্তি নিতে পারবে না আল্লাহ যদি আমাকে হেফাজতে রাখেন তো কেউ আমার এই সুরক্ষা নষ্ট করতে পারবে না আল্লাহ যেন আল্লাহ বলছেন মানুষকে ভয় করিও না সৃষ্টি আমাকে ভয় করো এই বহু আয়াত রয়েছে সুরা আলীমরানি রয়েছে সুরা আয়াত নম্বর বারো আল্লাহ ইন্দিন আল্লাহকে না দেখে যারা ভয় করে আমরা দেখেছি আল্লাহকে তারপরে যদি ভয় করেন অথচ দেখেননি দেখার মতো করে ভয় করছেন আপনি তাহলে লাহ মক্ফেরাতরুন কবি তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ক্ষমার ঘোষণা রয়েছে আর মহা পুরস্কার রয়েছে মহা পুরস্কার রয়েছে এরকম বহু আয়াত রয়েছে আল্লাহর ভয়ভীতি সম্পর্কে আল্লাহর ভয় যদি থাকে তাহলে জান্নাত পাবেন আর যদি আল্লাহর ভয় না থাকে তাহলে জান্নাত পাওয়া যাবে না আল্লাহ বলছেন ফাম্ মামান থাকা ওয়া সার আল হায়াতাত দুনিয়া ফাইনাল জাহি মেহাল মামা সীমাবলম্বন করে এবং দুনিয়াকে যদি প্রাধান্য দেয় অগ্রাধিকার দেয় দুনিয়া এখন আগে ঘুম ঘুম ভাঙলে নামাজ পড়বো হজো নাহলে পড়বো না এলারামও লাগাবে না তাহলে জানলাম যেতাম এ অ্যালার্ম লাগালেন চেষ্টা করলেন তারপর উঠতে পারলেন আল্লাহকে বলতে পারলেন যে আল্লাহ আমি তো চেষ্টা করেছি কয়েকটা অ্যালার্ম লাগিয়েছি তারপর পড়তে পারবেন আমি কিছু কিছু ভাইকে মাঝে মাঝে জিজ্ঞাসা করি এদের এসে গেছিলাম জিজ্ঞাসা করেছি অ্যালার্ম লাগান বলছে একটা লাগাই বলছি একটার লাগাই বা মোবাইলটা কত দূরে রাখেন বিছানি রাখি তো সব বন্ধ করে দিলাম বন্ধ করে তো বন্ধ সে হয়ে গেল শেষ চলবে আমি রিপিট অ্যালার্ম লাগানো হাতের নাগালে রাখে না যাতে করে উঠে বসে বন্ধ করতে হয় তারপরে দশ মিনিট পনেরো মিনিট পর পর লাগান এখানে একটা লাগালেন আজান একটু আগে একটা হাজানের পাঁচ মিনিট পরে একটা লাগালেন আর দশ মিনিট পরে কম পক্ষে ধরতে পারি একবার মিস গেল দুইবার গেল তিনবারের বেলা হ্যাঁ বারবার বের তো উঠবেনি আপনি হ্যাঁ এই বদ অভ্যাস ধীরে ধীরে ছুটে যাবে চেষ্টা থাকতে রব তো দেখছেন আপনাকে যে আপনার কতটা আন্তরিকতা আছে দুনিয়াকে যদি এক নম্বরে রাখেন তাহলে জাহান্নামে যেতে হবে সোজা কথা তারপরে আলো আমি আর যার ভয় আছে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে হিসাব দিতে হবে জবাব দিতে হবে প্রতি বিষয়ের তাহলে প্রবৃত্তির অনুসরণ থেকে মনের পূজা থেকে পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে ফাইনাল জান্নাত হে আল মাওয়া তাহলে জান্নাত তার বাসস্থা জান্নাত পেতে হলে তাহলে আল্লাহর কাছে দাঁড়াইতে হবে গিয়ে সামনে হিসাব দিতে হবে প্রতিটি বিষয়ের হিসাব দিতে হবে আল্লাহর হকেরও হিসাব দিতে হবে মানুষের হকের এক একটা পয়সার হিসাব দিতে হবে আজকাল মানুষ ব্যবসা বাণিজ্যের পয়সা নিচ্ছে আর তারপরে কোনো ব্যাপার না পারলাম পারলাম না হয় দিলাম আমি নিজের কেন লস করব ওর লস হোক কত সহজ নয় হ্যাঁ যে জান্নাত পেয়ে যাবেন কখনো জান্নাত পাবেন না এরকম কথিত দি আর কথিত দিনই বাই হয়ে আল্লাহ দায়ের দান করুন পাঁচ নম্বর আল্লাহর হক সেটা হচ্ছে আল্লাহর যথাযোগ্য মর্যাদাদা যথাযোগ্য মর্যাদা দিতে হবে কোরআন এখানে তিনটি আয়াত রয়েছে মর্মে অমা কাদার উল্লাহ কাকাদ মানুষরা আল্লাহর যথাযোগ্য মর্যাদা দিল না কদর করলো না মূল্যায়ন করলো না আল্লাহর মূল্যায়ন করতে জানতে হবে আল্লাহর কদর করতে হবে যে যত বেশি বাপ মায়ের মূল্যায়ন করে কদর করে সে তত বেশি বাপ মায়ের আদর ভালোবাসা পায় ব্যতিক্রম কিছু অসৎ বাপ মা আছে সেটা মাপ পাঠি মায় কিন্তু আসল মাপ হচ্ছে যদি সৎ বাপমা হয় মানে হয় ভালো মানুষ হয় তাহলে অবশ্যই যেই ছেলে মেয়ে যত বেশি মূল্যায়ন করবে কদর সম্মান করবে বাপমাকে অবশ্যই সুদৃষ্টি তার থাকবে অবশ্যই তার মায়া মমতা থাকবে কি থাকবে না তো রব্বুল আলমিনের যে যত বেশি কদর করবে যথাযোগ্য মর্যাদা দেবে তার কাছে আল্লাহ আল্লাহ রব্বুল আলমিনের কাছে তারও মর্যাদা রয়েছে সুরায় জোমারের আত্মা সাতষট্টিতে রয়েছে আত্ম চৌহাত্তরে রয়েছে আত্মা একানব্বই রয়েছে সময়ের স্বল্পতার জন্য আয়াতগুলি বিস্তারিত আলোচনা করছি না তাহলে আল্লাহর মর্যাদা ক্ষণ্ন কিসে হয় বিষয়টি বোঝা জরুরি এইটা একটা বিষয় গোটা একটা আলোচনার প্রয়োজন হতে পারে খুব সংক্ষেপ বলছে কারা আল্লাহর যথাযথ মর্যাদা দেয় না মোশেদ যারা সে কি আকিদার লোক তার আল্লাহর মর্যাদা দেয় না নাস্তিক আল্লাহর অস্তিত্বই মানে না আল্লাহর যথা মর্যাদা না আস্তিক কিন্তু মুশরেখ মাজার বুজারি আল্লাহর যথাযোগ মর্যাদা দেয় না আল্লাহর হকগুলি অন্যের কাছে চাই যে দিতেই পারবে না কিছুই কিছুই দিতে পারবে না সে নিজেরই কিছু করতে পারবে না সে যদি আল্লাহ না চান তাহলে আল্লাহর রহমতের সেও আশাবাদী হয়ে রয়েছে সুতরাং সে যথাযোগ মর্যাদা দিল না এইরকম যারা সন্ন্যতের অনুসারী নয় বেদাতি আল্লাহর বিধান নবীর মাধ্যমে সে নবীর তরিকা অনুযায়ী নামাজ না পড়ে ও মুরব্বিদের তরিকায় নামাজ পড়বে নামায়িত পড়বে যায় নামাজে দোয়া পড়বে আর তারপর ইখতাদায়িত বেহাজাল ইমাম পড়বে সম্মিলিত মুনাজাত করবে না হলে তার মন ভরবে না নবীর তরিকা আসতে চায় না নবীর তরিকা আসতে চায় না তার যথাযথ মর্যাদা আল্লাহর দিল না ভালো করে মনে রাখবেন এই রকমের যারা পাপ করে ফাঁসে পাপিষ্ঠ বিভিন্ন পাপে জড়িয়ে আছে পাপ করছে সংশোধন করছেন না মানে ইচ্ছাকৃত পাপ হয়ে গেল হয়ে গেল শয়তানের চক্করে সাথে সাথে তো অবাক হলো ঠিক আছে তাহলে আল্লাহর মর্যাদা দিল যে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়েছি মাফ পাবো অন্তর থেকে ক্ষমা চেয়েছি কিন্তু ক্ষমা চাই না আর পাপ করতেই আছে পাপ করতেই আছে সে যথাযোগ্য মর্যাদা দিল না এই স্ত্রীর সামনে কোনো বেগানা মহিলার সাথে কথা বলবে না বলবে বাপের সামনে মায়ের সামনে বরং মায়ের সামনে স্ত্রীর সাথে লাগে যদি আপনি ভিডিও কলে কথা বলেন স্ত্রীর সাথে মা বসে আছে ওইভাবে কথা বলতে পারবেন তাহলে মা কে কতটা লজ্জা পাচ্ছেন বাপ কে কতটা লজ্জা পাচ্ছেন স্ত্রীকে কতটা আপনি ভয় করছেন আর তার মল্যায়ন করছে আরে হোম মিনিস্টার নারাজ হয়ে যাবে যদি কোনো বেগানা মহিলার সাথে চাচা তোমন বোনের সাথে যদি আমি এরকম কথা বলি তাহলে আর যদি ভিডিও কল দিতে খবর আছে আমার ভাত উঠিয়ে দিবে তাই না আর রবের জমিনে থেকে রব যে সব দেখছেন শুনছেন জানছেন আর রবের সামনে অহরহ পাপ করেছেন আপনি অহরহ পাপ করতে আছে চলবে সে ভান তাহলে কি মূল্যায়ন করলেন আপনি কি মর্যাদা দিলেন যারা গুনাগার বিভিন্ন গুণা করতে আছে সংশোধন করছে না তারা আল্লাহর যথাযোগ্য মর্যাদা ছিল দিল না এই রকমে যারা আল্লাহর উপর মিথ্যাচার করে তারা যথাযোগ্য মর্যাদা দিল না আল্লাহ রব্বুল্লা আলমীরকে গালমন্দ করে আল্লাহর জন্য ছেলে সাব্যস্ত করে নবী নূরের পয়দা এই কি কুফুরি আকিদা হ্যাঁ আল্লাহর মানহানি করলো জি যেমন খ্রিস্টানা মানহানি করেছে আল্লাহ সন্তান সাব্যস্ত করি তেমনই সুফি আল্লাহর নবী পয়দা মানহানি করেছে জি এইভাবে যত পাপীরা রয়েছে যে কোনো শ্রেণীর তারা আল্লাহর যথাযথ মর্যাদা দেয় না ছয় নম্বর আল্লাহর হক হচ্ছে আল্লাহর বড়ত্ব মহত্ব ঘোষণা তাজিম এই জন্য রুকুতে গিয়ে হানা রব্বের আজিম কোরআনে করিমের হ্যাঁ বেশ কিছু আয়াত ফসব বেহ আজিম জি রব্বে জি যিনি মহান যার আরস মহান জি তো আল্লাহর তাজিম আল্লাহর বড়ত্ব মহত্ত্ব ঘোষণা করা জি আল্লাহ রবুল্লা আলমিনের তাজিম মানুষরাই অধিকাংশ করে না না হলে আসমান জমিনের সবকিছু আল্লাহর তাজিম করে আল্লাহর গুণগান করে আল্লাহ বলছেন ওই মিনসাইন ইল্লাহ ইউসব বেহবি হামদি পৃথিবীতে এমন কি কোন সৃষ্টি নেই যে আল্লাহ পবিত্রতা মহিমা ঘোষণা করে না ওলা কি লাফ কাহু না তসবি আহম তাহলে তো বুঝো না পশু পাখি কীট পতঙ্গ এমন কি সমস্ত কিছু যা কিছু রয়েছে আপনার পাথর ইত্যাদি সব কিছু আল্লাহর করে সব আল্লাহর তসবি করে কিন্তু আমরা বুঝতে পারি না এই রকমই সুরে হাজার আজ বত্রিশে রয়েছে যে আসমান জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহকে সেচদা করে সূর্য চন্দ্র তারকা পাহাড় পত্র পর্বত গাছপালা জীব জন্তু আলিহিলা যাবে এইভাবে সমস্ত কিছু সেজদা করে এইসব কথা আল্লাহ বলেছে চল্লিশে যে কথাটি বললাম একটু আগে যে সব কিছুই আল্লাহর তসভিক অনুগান করে প্রশংসার সাথে সাথে সুতরাং আল্লাহ রবুল্লা আলমিনের বড়ত্ব মহত্ব ঘোষণা করতে হবে দেখেন যে যাকে যত বেশি ভালোবাসে তাকে তত বেশি বড় মনে করে হ্যাঁ তো রবকে যে যত বেশি ভালোবাসবে রবের হক তত বেশি আদায় করবে তত বেশি তার বড়ত্ব মহত্ব ঘোষণা করবে আল্লাহ রবুল্লা আলমিনের সংক্ষেপে দশটা আমি পুরিয়ে দিই আল্লাহ রবুল্লা আলমিনের একটি হক আদায় করা হচ্ছে আল্লাহর প্রশংসা করা আল্লাহর কি করা প্রশংসা করা দেখেন সোরা ফাতিয়া শুরু হয়েছে কি দিয়ে আলহামদুলিল্লাহ দিয়ে এরকমই আরও কয়েকটি সূরা শুরু হয়েছে আলহামদুলি সুরায় আনাম শুরু হয়েছে সুরায় কাহাফ শুরু হয়েছে সোরে সাবা শুরু হয়েছে সুরায় ফাতের শুরু হয়েছে পাঁচটি ছয়টি সূরা রয়েছে যেগুলো আলহামদুলিল্লাহ দিয়ে শুরু হয়েছে এছাড়াও সুরার ভিতরে আলহামদুলিল্লাহ বিরালেমেন বা এভাবে আল্লাহ রব্দুল আলেমেনের ভামদ গণগণের কথা প্রশংসার কথা এসেছে তো যে কোনো অবস্থা আল্লাহ কি করতে হবে প্রশংসা করতে হবে আট নম্বর আট নম্বর আল্লাহ বলে হক যে আল্লাহর বেশি বেশি জিকির আজকার করা আল্লাহ বেশি বেশি স্মরণ করা জিকির মানে স্মরণ করা দেখেন কখনো জবানে জিকির সব সময় জবান চলছে না মানুষের সাথে কথা বলছে কিন্তু এখানে আল্লাহ স্মরণ আছে যার ফলে আল্লাহ না ফরমানি করি না। আল্লাহকে অসন্তুষ্ট করি না এবং আল্লাহকে ভুলি না যতই আপনার সাথে আমার জবান ব্যস্ত থাক কথা বলছি কিন্তু আজান হইলেই আল্লাহকে বলে স্মরণ আছে নামাজ বলে স্মরণ আছে সাথে সাথে টানতে কথা বলতে বলতেই ভাই আর কথা বলার সময় নেই যে এ কামত হতে যাচ্ছে আজান হয়ে গেছে জি তো এইভাবে আল্লাহকে স্মরণ রাখতে হবে আল্লাহ রবুল্লা আলমিনের বেশি বেশি জিকির করতে হবে তিনটি আল্লাহ বলেছেন জিকরানা বাকেরিন আল্লাহ কাসিরা এভাবে অন্য কোন এবাদত আল্লাহ বলেন যে বেশি পরিমাণ করতে হবে নয় নম্বর যে বিষয়টি বলবো সেটা হচ্ছে আল্লাহ রব আলিনের তসবি করা তসবি মানে হচ্ছে আল্লাহ রব আলিনকে ত্রুটি যুক্ত ত্রুটি মুক্ত ঘোষণা করা আল্লাহ ত্রুটিযুক্ত যুক্ত নন আল্লাহ ত্রুটি মুক্ত আর আমরা হচ্ছে ত্রুটিযুক্ত যুক্ত কোরআন বহু আয়াত রয়েছে যেগুলোতে আল্লাহ রবুল আলমিন এই নন সেন আল্লাহ রবুল আলমিনকে তন্দ্রা হয় আল্লাহ ঘুমান আল্লাহ ক্লান্ত হন হ্যাঁ না এইভাবে যে রয়েছে সুরা আপনি এতে সুরা কুরসিতে দেখুন বহু সুরাবোহায় রয়েছে তো আল্লাহ রবুল আলমে তসবি পাঠ করা তসবি পাঠ আল্লাহ রবুল আলমে একটি গুরুত্বপূর্ণ হক আই করা গুরুত্বপূর্ণ এবাদত পাঠ করা এই তসবি পাঠের মাধ্যমে আল্লাহকে আপনি পবিত্র ঘোষণা করছেন আপনি বেশ কিছু সুরা রয়েছে ছয়টির মতো সুরা রয়েছে যে সুরাগুলিতে রয়েছে সাববাহা দিয়ে শুরু হয়েছে সাববাহ সামাওয়াতে তার সব বেহমারব্বে কালা আলা

হ্যাঁ সরঞ্জাম আল্লাহু আকবার কবিরা আল্হামদুলিল্লাহ কজিরা ও শুভান আল্লাহ বকরা তোমা তাতে তিনটি রয়েছে বিভিন্ন বাক্যগুলি রয়েছে এই যেন শহী মুসলিম একটি হাদিস রয়েছে। নবী সস্যম বলেছেন আহাবুল কালাম এর আল্লাহ আরবা আল্লাহ সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে চারটি আল্লাহ সবচেয়ে প্রিয় কথা কি শোভান আল্লাহ আল্লাহামদুল্লিল্লাহ তা আল্লাহ আল্লাহ আকবার তকবিরও রয়েছে তাহলিল্লাহ ইরাহিল্লাহ জিকিও রয়েছে আর কি রয়েছে আলহামদুলিল্লাহ রয়েছে আর সোভান রয়েছে এছাড়াও সহি বোখারি সর্বশেষ হাদিস হ্যাঁ তাতে কি রয়েছে তসবিহ রয়েছে এবং আল্লাহর আজমত হ্যাঁ বড়ত্ব মহত্বের ঘোষণায় সুভান আল্লাহ হামদেহি হামদের কথাও রয়েছে আর সুভান আল্লাহিল আজিম আল্লাহকে আজিম বলে আল্লাহর বড়ত্ব মহত্ব ঘোষণা করলেন এই যে তসবিগুলি বা এই জিকের আজকারগুলি অত্যন্ত ব্যাপক অর্থ রাখে যেগুলি